হ্যালো গাইস, চলে এসেছি আজ রাতের খাওয়া নিয়ে তোমাদের বন্ধু। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, আর যারা Hokar Kaku YouTube channel থেকে দেখছো যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। আজকে খাওয়া হচ্ছে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, পায়েস, তালের ক্ষীর, এদিকে ল্যাংচা। আজকে দুপুর থেকে মানে কি বল সারাটা দিনই আজকে মানে সুপার সুপার একদম পুরো মাকো কি বাহ হেভি খাওয়া হচ্ছে আর দুপুর থেকে ফাটাফাটি। তোমরা যারা দেখেছো নিশ্চয়ই দেখতে পেরেছো। আর এখন রাতেও খুব সুন্দর খাওয়া হচ্ছে, সঙ্গে থাকো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। প্রথম লাউ ঘন্ট চিংড়ি দিয়ে খেয়ে নিই। পুরো জমে ক্ষীর কি বা। আমি বেশি খাই না, ওই দুটো থেকে তিনটে থেকে চারটে রুটি খাই, তিনটে নিচি।
আমি মোটা কোথায়? হ্যাঁ, এটা মোটা লোক চেনেই না।
হ্যাঁ আমি তো রোগা, লোকে কি বলবে, মশা যাচ্ছে।
এই যে আমি এখন কি দিয়ে খাবো? আটখানা রুটি আনতে বললাম।
তাই না বাবা, হেভি হচ্ছে না?
তুমি খাবা এবার তালের ক্ষীর।
এখন 2 কিলো চিনি নিল।
তো হেভি লেগেছে। এটা রুটির নাম করে খাই।
তুমি খাও, লাগলে আরো দেবো।
তো সেটা তো
জমে ক্ষীর গেছে আজকে রাতের খাওয়াটা।
আইসি দাও, ও দাও দাও।
তোমরা তালের ক্ষীর খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও।
আমি বাসি না।
তুমি তো হচ্ছে তোমার খাসি দরকার, ইলিশ দরকার, পমফ্রেট মাছ দরকার,
আবার
পয়সা সব নিও না, রাখো, কালকে একটু খাবো।
আটখানা রুটি আনতে বললাম, তখন কেন আনুনি?
কি অবস্থা!
আমার মাও বললো আমার মেয়েটার জন্য দুটো রুটি নাও, নিল না।
তোর মা বলছে দুটো রুটি তোর জন্য।
দেখো
হবে।
হ্যাঁ তুমি খাবে না?
এরকম দুবেলা তিনবেলা খেতে পারলে তবে একটু চেয়ার হয়, কি বা
বাটি নিয়ে যাবা গেটে।
তাহলে ক্ষীর দিয়ে রুটিটা পুরো একদম জমে উঠলো। সবই খাওয়া একবারে,
8টা রুটি।
পাঁচখানা রুটি, তরকারি, তালের ক্ষীর, ওতরে এক বাটি পায়েস, পায়েস পুরো শেষ। তারপরে দুই দুটো ল্যাংচা রসগোল্লা সব খেতে হলো। খালি করে তারপরে আইছে। কি অবস্থা!
বাবা, শুধু এসব খেতে খুব ভালো লাগে। শুধু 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 খাও। হেবি লাগে, আমি তো শুধু খাচ্ছি। রুটি বেশি খেলে পেট হজম হজম হবে। এগুলো
তোর মারে বল ক্রিয়ারে খেলো।
পেট হজম হজম হবে। খেলো খেলো।
ছাড়। ভুক্তার কোথাকার
দাও। আর নয়, ক্ষীর না খেতে পেরে রেখে দাও।
খেতে বসেও শান্তি নেই, না দুপুরে না রাতে। খাবো, হাতটা টেনে নিচে যাবে, এক বোতল জল শেষ। ও বা, তোর মা তো দেখ তো ঠিকঠাক আছে তো, পা পা উল্টো নেই তো?
আমাকে হাত দাও, আমাকে আমাকে হাত দাও আমাকে।
আজকে তুমি রেকর্ড করে দেখিয়ে দিলে।
তুমি আমার জন্য 8টা রুটি আনতে বলেছিলাম ভালো মুখে, ভদ্র মুখে। ওগো আটটি রুটি এনে কি বলেছিলে? দুটো রুটি আনবো। তোমার সৌভাগ্য, তোমায় খেতে দিয়েছি।
10টা রুটি, আবার কি
তা তার ভিতরে কত সুন্দর।
বানিয়ে খাও না, তাহলে বুঝবো ক্ষমতা।
বানিয়ে খাবো দোকানদার আয় হবে,
কালকে 5 কেজি আটা এনে দিচ্ছি, বানিয়ে বানিয়ে খা।
দোকানদার আয় হবে কি করে?
হ্যাঁ, দোকানদারে কি করে আয় হবে তোর চিন্তা করতে হবে না, স্বামী কি করে 2 পয়সা বাজে সেটা চিন্তা কর।
স্বামী এই যে।